শেষ জামানায় ইমাম মাহদীর আত্মপ্রকাশ কেয়ামতের সবচেয়ে বড় আলামত। হাদিস ও ইসলামী শরীয়তে তার আগমনের পূর্ববর্তী সময় সম্পর্কে নানা ইঙ্গিত পাওয়া যায়, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল তার আগমনের ছয় মাস পূর্বের বৈশ্বিক, রাজনৈতিক, সামাজিক ও প্রাকৃতিক পরিস্থিতি। এই সময়টিকে অনেকে অশান্তি, বিশৃঙ্খলা ও মানবতার চরম সংকটকাল হিসেবে বর্ণনা করেছেন। আজকের এই পর্বে আমরা তুলে ধরব ইমাম মাহদীর আগমনের পূর্বের ছয় মাসে কী ঘটনা ঘটবে, পৃথিবীর অবস্থা কি থাকবে। রাওয়ায়েতে বর্ণনা হয়েছে ইমাম মাহদী এর আবির্ভাবের ছয় মাস পূর্বে পাঁচটি ঘটনা অবশ্যই ঘটবে। এই ঘটনাগুলোর পরে পূর্ব নির্ধারিত সময় অবশ্যই ইমাম মাহদী আবির্ভূত হবেন। ইমাম মাহদী আলাইহিসসালামের আবির্ভাবের পাঁচটি আলামত। এক, সুফিয়ানীদের বিদ্রোহ। জোর বছরের দশই রজব ইমামের আবির্ভাবের পূর্বে সুফিয়ানীরা শামের ইয়াবেস নামক স্থান থেকে তাদের বিদ্রোহ শুরু করবে। একই সময়ে ইয়ামানের একজন বিদ্রোহ করবে। উক্ত দুইটি বিদ্রোহের সাথে সাথে খোরাসান থেকে একটি কালো পতাকা সৈয়দ হাসানির নেতৃত্বে বের হবে। রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে দীর্ঘমেয়াদী যুদ্ধসমূহ ইমামের আবির্ভাবের সময় বেশি দেখা যাবে এবং মধ্যপ্রাচ্যে এই যুদ্ধসমূহ বেশি দেখা যাবে। আমরা দেখতে পাই যে মধ্যপ্রাচ্যে এই যুদ্ধসমূহ বেশি সংঘটিত হয়েছে এবং উক্ত এলাকাটি হচ্ছে আস্তিক এবং নাস্তিকবাদীদের রণনীতির এলাকা। মধ্যপ্রাচ্যের প্রথম এবং দ্বিতীয় যুদ্ধ থেকে ধারণা করা হয়েছিল যে তার সমাপ্তি কেমন হবে। আমেরিকা, ব্রিটেন, সাবেক রাশিয়ার মতো দেশসমূহ সেখানে একত্রিত হয়। তেহরানের এক বৈঠকে স্পষ্ট হয় যে তারা দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য কী ধরনের পরিকল্পনা করতে পারে। মধ্যপ্রাচ্য হচ্ছে পৃথিবীর প্রাণকেন্দ্র। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাত প্রাপ্তির স্থান হচ্ছে ওই এলাকায়। দুনিয়ার সবচেয়ে বেশি তেল ওই এলাকায় রয়েছে। ইউরোপ এবং এশিয়ার মিলনস্থল হচ্ছে এই এলাকা। হোসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মোকাদ্দাসের দিকে যাত্রা করেন। এই এলাকা থেকে এজিদ ইসলামকে ধ্বংস করার জন্য এই এলাকা নির্বাচন করেন। হজরত মুসা আলাইহিসসালাম এই এলাকার দিকে যাত্রা শুরু করে, কিন্তু তিনি পৌঁছাতে পারেননি। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই এলাকা থেকেই শামের দিকে যাত্রা শুরু করেন। এছাড়াও পৃথিবীর অনেক নবী এই এলাকায় নবুয়ত প্রাপ্ত হন। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ঘটনা এই এলাকায় সংঘটিত হয়। ইমাম মাহদী আলাইহিসসালামও এই এলাকায় আবির্ভূত হবেন। শয়তানের কুদৃষ্টিও এই এলাকার প্রতি রয়েছে। পশ্চাৎবাসী সহ অন্যান্য দেশের দৃষ্টিও এই এলাকার প্রতি রয়েছে। রাওয়ায়াতে বর্ণিত হয়েছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু সুফিয়ানের সাথে যুদ্ধ করেন। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাবিয়ার সাথে যুদ্ধ করেন।
ইমাম হাসান রদিউল্লাহ তাআলা আনহু মাবিয়ার সাথে যুদ্ধ করেন। ইমাম হুসাইন রদিউল্লাহ তাআলা আনহু এজিদের সাথে যুদ্ধ করেন। বনি উমাইয়ারা আহলে বাইতের সাথে অনেক যুদ্ধ এই এলাকায় করেছে। ইমাম মাহদী আলাইহিসসালাম সুফিয়ানীদের সাথে, যারা হচ্ছে আবু সুফিয়ানের বংশধর, যুদ্ধ করবেন। সুফিয়ানীদের বিদ্রোহ হচ্ছে এজিদ বাহিনীদের মতো, যারা ইসলামকে ধ্বংস করার আপ্রাণ চেষ্টা করবে। রাওয়ায়েত পর্যালোচনা করলে আমরা দেখতে পাব যে ইমাম মাহদী আলাইহিসসালাম যখন কিয়াম করবেন তখন তিনি প্রতিরক্ষামূলক যুদ্ধ করবেন এবং তার যুদ্ধ হবে ইসলামকে রক্ষার যুদ্ধ। ইসলামী বিপ্লবের নেতা তিনি শত্রুদের উদ্দেশ্যে বলেছেন, যদি তোমরা যুদ্ধ শুরু করো তাহলে এর শেষ আমরা করব। সুফিয়ানীদের বিদ্রোহের সাথে প্রাকৃতিক দুর্যোগ দেখা দিবে, যেমন ভূমিকম্পের কারণে হাজার হাজার লোক মারা যাবে। সিরিয়াতে যখন হাজার হাজার লোকের মৃত্যুর খবর শোনা যায় তখন অনেকে মনে করেন যে ভূমিকম্পের কথা রাওয়ায়েতে বলা হয়েছে, তা একটি উপমাস্বরূপ হয়তো সেই ভূমিকম্প হচ্ছে রাজনৈতিক ভূমিকম্প। কেননা কোনো কোনো রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে তোমরা ভূমিকম্পতে পতিত হবে এবং উত্থান পতন হবে এবং এর দ্বারা ভালোকে মন্দ থেকে চিহ্নিত করা যাবে। কেউ দাবি করে বলতে পারবে না যে উক্ত ঘটনাটি ঘটবে, হয়তো আহলি বাইতের কোনো রহস্য এর মধ্যে রেখেছেন। এই দুই বছরে সিরিয়াতে মৃত্যুর সংখ্যা হচ্ছে দুই হাজারেরও বেশি। রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে সিরিয়াতে দুর্ভিক্ষ দেখা দিবে, খাদ্য ও পানির সংকট দেখা দিবে, মানুষ অসুস্থ হবে। যেমন নোবালুজ জাহারাতে যে ঘটনাটি ঘটতে যাচ্ছে তা থেকে বোঝা যায় যে সেখানেও কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। অন্য এক রাওয়ায়েতে বর্ণনা হয়েছে যে সেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, শামে দুই দলের মধ্যে যুদ্ধ হচ্ছে একটি ঐশী নিদর্শন। জিজ্ঞাসা করা হলো সেই নিদর্শন কি? শামে এক আন্দোলন শুরু হবে। অনেকের মতে এই আন্দোলন হচ্ছে একটি কোড স্বরূপ যা ইমাম বর্ণনা করেছেন। হয়তো এইটা একটি রাজনৈতিক আন্দোলন যা রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এখন অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, কেন তার রাজনৈতিক আন্দোলন হবে? এর উত্তর হচ্ছে, কেননা পূর্বের রেওয়ায়েতে বলা হয়েছে যে শামে দুই দলের মধ্যে যুদ্ধ শুরু হবে এবং এটি হচ্ছে তার একটি আলামত স্বরূপ, এবং এই দুই দলের যুদ্ধে হাজারেরও বেশি মানুষ মারা যাবে। এই ঘটনাটির মাধ্যমে খোদার রহমত মুমিনদের অন্তরে প্রশান্তি এবং কাফেরদের জন্য আযাবের কারণ হয়ে দাঁড়াবে। যদি অবস্থা এমনটি হয় তাহলে দেখো যে তাদের বাহনের রং কালো বা সাদা হবে এবং তার কান ও লেজ কাটা থাকবে, তাদের কাছে হলুদ রঙের পতাকা থাকবে, তারা শামে প্রবেশ করবে। উক্ত কথাগুলো রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা যদি সিরিয়ার প্রতি দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাব যে সেখানের সংঘটিত ঘটনাসমূহ হচ্ছে ইমামের আবির্ভাবের আলামতসমূহের সাদৃশ্যপূর্ণ। মাথা কাটার জন্য পুরস্কার ঘোষণা যা এখন সিরিয়াতে বেশি পরিলক্ষিত হচ্ছে। এর পরের যে ঘটনা তা হচ্ছে দামেস্কের একটি গ্রাম যার নাম হচ্ছে মারমারসা, তা ধ্বংস হয়ে যাবে।
এই সব কিছুই হচ্ছে সুফিয়ানিদের আগমনের পূর্বের ঘটনা। বর্তমানে ইসলামী শব্দগুলোর অর্থ বিকৃত করা হচ্ছে। এর ফলে মারমারসা এর গ্রাম ধ্বংস হওয়ার ঘটনাকে ইসলামের শত্রুরা একটি সাধারণ ঘটনা বলে প্রচারের চেষ্টা করবে এবং যদি এরূপ ঘটনা ঘটে তাহলে আমাদের বুঝতে হবে ইমামের আবির্ভাবের সময় নিকটবর্তী হয়ে গেছে। ইউনানের ইস্তারিতে বর্ণিত হয়েছে, এটা এমন এক তরবারি, যখন তুমি কারোর সাথে যুদ্ধ করছো তখন তরবারিকে তুমি তোমার সবচেয়ে বড় শত্রুর গলায় ধরবে এবং এমতাবস্থায় যদি সে একটু ভুল করে তাহলে তরবারিটি দ্বারা তার গলা কেটে দিবে। রাওয়ায়াতে বর্ণিত হয়েছে যে পশ্চিমারা শামে প্রবেশ করবে, কিন্তু কর্তৃত্ব থাকবে সুফিয়ানিদের হাতে, অর্থাৎ পশ্চিমারা আসবে কিন্তু তারা একজন ব্যক্তির নেতৃত্বে পরিচালিত হবে। রাওয়ায়াতে বর্ণিত হয়েছে যে সুফিয়ানিদের গলায় ক্রুশ ঝুলানো থাকবে। তারা কেমন মুসলমান যাদের গলায় ক্রুশ ঝুলানো থাকবে? আমরা ইতিহাসের প্রতি দৃষ্টিপাত করলে দেখতে পাব যে আমাদের এই ধরনের মুসলমান অনেক রয়েছে। শত্রুরা ইসলামের অনেক কিছুই বিকৃত করেছে এবং করবে। যেমন বলা হয়েছে যে শামের একটি গ্রাম ধ্বংস হয়ে যাবে, কিন্তু তাদের চেষ্টা হচ্ছে উক্ত ঘটনা পাহাড় ধসের নাম দিয়ে ধামাচাপা দেওয়া। এছাড়াও তারা কয়েকজন মাহাদিকে তৈরি করে এবং তাদেরকে মক্কার রুকন ও মাকামের স্থান থেকে আটক করেছে। তারা উক্ত ব্যক্তিকে টাকা দেয় যেন সে নিজেকে মাহাদি বলে দাবি করে। উক্ত ব্যক্তিও টাকার লোভে নিজেকে মাহাদি বলে দাবি করে। যখন সবাই সেখানে একত্রিত হয়ে যায় তখন তাকে আটক করা হয়। সুফিয়ানিরা শামের পরে ইরাকেও হত্যাযজ্ঞ চালাবে এবং তার ফল হবে অত্যন্ত ভয়ানক। যখন তারা শামে জয়ী হবে তখন তারা ইরাকের দিকে অগ্রসর হবে এবং সেখানেও হত্যাযজ্ঞ চালাবে এবং তার মধ্যে দেজলা এলাকাগুলোতে তিন দিন ধরে হত্যাযজ্ঞ চলবে এবং তার রক্তাক্ত হয়ে যাবে। রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে ইরানে সৈয়দ খোরাসানি কালো পতাকা নিয়ে কিয়াম করবেন। ইরাকে কিরকিসিয়া নামক যুদ্ধ সংগঠিত হবে। রাওয়ায়েতে বর্ণিত হয়েছে যে এটা এমন এক স্থান যেখানে সোনার পাহাড় আবিষ্কৃত হবে, যার ফলে সমস্ত জালিমেরা সেই পাহাড় দখলের জন্য আপ্রাণ চেষ্টা চালাবে এবং এর ফলে প্রতি দশ জনে সাতজন অত্যাচারী মারা যাবে এবং ইরাকে এমন যুদ্ধ সংগঠিত হবে যে সে যুদ্ধে অনেক অত্যাচারী মারা যাবে। দুই, ইয়ামানিদের বিদ্রোহ। ইয়ামানি অথবা আল ইয়ামানি হল শিয়া ইসলামী পরকাল বিদ্রোহী একজন প্রাক মসীয় চরিত্র, যে মুসলিম মাসিহ মাহাদি আসার পূর্বে হাজির হবে এবং মানুষকে সঠিক পথ দেখাবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। অনেকে বিশ্বাস করেন যে আহমদ আল হাসান হচ্ছে এই ইয়ামানি, যার ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছিলেন এবং কুরআনের গোপন জ্ঞান এবং বিভিন্ন স্বপ্নগুলো এই দাবি প্রমাণ করে বলে মনে করা হয়। শিয়াদের সূত্র অনুযায়ী এটি পরিষ্কার নয় যে আল ইয়ামানি হাসান ইবনে আলী নাকি হোসাইন ইবনে আলীর বংশধর। ইয়ামানির পূর্বপুরুষ সম্পর্কে জাফর আস সাদিক বলে গেছেন, আমার চাচা জায়েদ ইবনে আলীর বংশের শাখা থেকে ইয়ামান আসবে। বিভিন্ন দলিলে আলী ইয়ামানের বিভিন্ন নাম পাওয়া যায়, যেমন হাসান, হুসেন, সাইদ, মানসুর এবং নাসর। ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নাসর বলে ডেকেছিলেন, কারণ তিনি ইমাম মাহাদির পূর্বে আবির্ভূত হবেন। কিছু সূত্রে আল ইয়ামানিকে এমন একজন মানুষ হিসেবে বলা হয়েছে যে ইমাম মাহাদির দিকে সবাইকে আহ্বান করবে। উপরন্তু কিছু সূত্র আল ইয়ামানিকে মানসুর বলে এবং উল্লেখ করে যে সে মাহাদির সাথে যুদ্ধে অংশগ্রহণ করবে। শিয়াদের মতে ইমাম মাহাদির আগমনের পূর্বে পাঁচটি লক্ষণের কথা উল্লেখ করা হয়েছে। সে পাঁচটি লক্ষণের একটি হল ইয়ামানের শাসক আল ইয়ামানির আবির্ভাব, যে মানুষকে সঠিক পথের দিকে দাওয়াত দিবে। তিন, আসমানি আহ্বান। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর তেইশে রমজান আকাশ থেকে শব্দ আসবে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এবং তার সঙ্গীদের কাছেই হক রয়েছে এবং সবাই তা শুনতে পাবে। পরের দিন শয়তানের পক্ষ থেকে আহ্বান জানানো করা হবে যে হক উসমানের এবং তার সঙ্গীদের সাথে রয়েছে। যদিও তখন ইমাম মাহদী আলাইহিসসালামের কিয়াম সংগঠিত হয়নি, কিন্তু তারপরেও এই আহ্বানগুলোর সবাই শুনতে পারবে। উক্ত রাওয়ায়াতে উসমানী কাকে বোঝানো হয়েছে? সুফিয়ানিদেরকে উসমানী বলা হচ্ছে, কেননা তারা তাদের যুদ্ধকে মাযহাবি যুদ্ধে রূপান্তরিত করবে, কারণ তাদের চেষ্টা হবে যেন সমস্ত আহলে সুন্নতরা তাদের পতাকার ছায়াতলে অবস্থান করে এবং এভাবে তারা মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টির মাধ্যমে ক্ষমতা অর্জনের চেষ্টা করবে। তখন এমন এক অবস্থা বিরাজ করবে যে বন্ধু ও শত্রু সবাই ইমামকে খোঁজ করতে থাকবে। শত্রুদের চেষ্টা থাকবে যেন তারা ইমামকে হত্যা করতে পারে এবং বন্ধুদের চেষ্টা থাকবে যেন তারা ইমামকে সাহায্য করতে পারে। চার, নফসে জাকিয়ার হত্যা। মক্কায় রুকনে মাকামের মাঝে একজন সৈয়দ কিয়াম করবে, যার চেহারা হবে উজ্জ্বল এবং নূরান্বিত এবং শত্রুরা তাকে ইমাম মাহদী বলে মনে করবে এবং তাকে রুকন ও মাকামের মাঝে যেখানে থেকে তিনি কিয়াম করেছিলেন সেখানেই হত্যা করবে। উক্ত ঘটনার কারণে শত্রুরা আনন্দিত এবং ইমামের অনুসারীরা দুঃখিত হবেন। এমত অবস্থায় সুফিয়ানিরা মদিনাতে হামলা করবে এবং সেখানেও হত্যাযজ্ঞ চালাবে। তারপর তারা মক্কার দিকে অগ্রসর হবে যেন তারা ইমাম মাহদী আলাইহিসসালামকে ধরতে পারে। অতঃপর ইমাম মাহদী আলাইহিসসালাম রুকন ও মাকামের মাঝে কিয়াম করবেন এবং সারা পৃথিবীতে তার হুকুমতের কায়েম করবেন। পাঁচ, মক্কা ও মদিনার মাঝে বাইদা নামক স্থানে সুফিয়ানিরা ধ্বংস হবে। উক্ত আলামতটি ইমামের আবির্ভাবের পরে সংগঠিত হবে। আজকের এই পর্বে আমরা তুলে ধরেছি ইমাম মাহাদীর আগমনের পূর্বের ছয় মাস কী ঘটনা ঘটবে, পৃথিবীর অবস্থা কি থাকবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, নতুন অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আমি লিখে যাবেন, বেশি করে সবার সাথে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।